এগুলা ব্লেড লাগবে, এগুলো খালি প্যাঁচ চালানো লাগবে না, এরকম না।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের নতুন প্রজেক্টের কাজ চলতেছে। এখনও প্রজেক্ট রেডি হয়নি, কিছু কাজ বাকি আছে। তো আপনারা হয়তো এমনিতেই বুঝতে পারতেছেন যে আসলে এটা কি হতে যাচ্ছে। আর সম্পূর্ণ রেডি হয়ে গেলে তো আমরাই দেখাবো যে আসলে এটা কি। এই যে আমাদের ওয়ার্কশপে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাজ চলমান রয়েছে। খুব শীঘ্রই আমরা এই প্রজেক্টটি সম্পূর্ণভাবে দাঁড় করাতে পারবো এবং প্রজেক্ট সম্পূর্ণ হয়ে গেলে আমরা এটার সম্পর্কে বিস্তারিত হিসেবে আপনাদের সামনে তুলে ধরবো। আমাদের বর্তমানে ওয়ার্কশপে স্ট্রাকচারের কাজ চলমান। আমরা এখান থেকে স্ট্রাকচার রেডি করে এরপরে ফিল্ডে গিয়ে এটা আমরা সেট আপ করব। তাতে করে আমাদের কাজ অনেকটা এগিয়ে যাবে, খুব সহজে আমরা ইনস্টলেশনের কাজ শেষ করতে পারবো।
ওই এখন উপরে ইয়া দেওয়ার কথা ছিল, কাজ হয়ে গেছে, ওটা খুলতেছে।
আমি কাটি ভাই।
ভাই।
কাটেন।